নমস্কার, মিনা গৌতম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটিকে, যদি আমার নতুন বন্ধু কেউ থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন কোনো ভিডিও দিয়ে থাকলে তোমাদের কাছে আগে নোটিফিকেশানটা চলে যাবে। তো বন্ধুদের বলছি, আর যারা আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখে তোমরা প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো। তারপরে দেখো আজকে নতুন অন্য ধরনের আর একটা ভিডিও নিয়ে চলে এলাম, ম্যাজিক ভিডিও। হ্যাঁ, তো আমি প্রতিদিন যেরকম সেলাই করতাম আজকে একটু নতুন অন্যভাবে সেলাই করছি। দেখো কিভাবে সেলাই করছি, মানে একটা সুতো আর ববিন কেসে একটা সুতো দিয়ে, নিচের একটা সুতো উপরে একটা সুতো, ওইটা দিয়েই সেলাই করতাম। তো আজকে আমি তিনটে সুতো দিয়ে উপরে ববিন কেসে ববিনে তিনটে সুতো দিয়েছি আর ববিন কেসের ভেতরে একটা সুতো দিয়েছি। তো সর্বমোট আমি চারটে সুতো দিয়ে আজকে একটা ফুল তৈরি করছি। তো ফুলটা কীরকম লাগছে অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। তো আজকে একটু ভিডিওটা বড় হয়েছে, যেহেতু এটা একটু ধৈর্যের কাজ। তো দেখো কিভাবে আমি সেলাই করছি, তিনটে উপরে তিনটে সুতো আর নিচে একটা সুতো দিয়ে কিভাবে আমি সেলাইটা করছি আর ফুলটা কীরকম হয়েছে সেটা একটু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে। আমার মানে ফুলটা তো আগে ড্রয়িং করে নিয়েছি, একটু ড্রয়িং না করলে সেলাই তো অসম্ভব, তো তোমরাই জানো, আগে ড্রয়িং করে নিতে হবে তারপরে সেলাই করতে হবে। তো হালকাভাবে আমি একটু ড্রয়িং করে নিয়েছি, তারপরে দেখো আমি সেলাই করছি, কিভাবে সেলাই করছি। টবের মধ্যে একটা ফুল, খুবই সুন্দর ফুল টবটা আছে, টব থেকে মানে খুবই সুন্দর একটা ফুল। তো ফুলটা কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে আমার জানিও। মানে এটা কি বলে ম্যাজিক, মানে সত্যি এটা খুবই ভালো লাগছে আমাকে। আমি এইরকম আইডিয়ার কোনো দিন পাইনি, আজকে হঠাৎ এইরকম আইডিয়া একটা মাথায় এলো, তো ওইটা দিয়েই আমি ভাবলাম তো এটা একবার করে দেখি। তো আমি তিনটে সুতো দিয়ে কিভাবে সেলাইটা করছি সেটা অবশ্যই তোমরা কিন্তু যাদের বাড়িতে সেলাই মেশিন আছে তোমরা কিন্তু আমার ভিডিও দেখে অবশ্যই তোমরা নিজেরা ওই রকম ম্যাজিক ভিডিও তৈরি করতে পারো। খুব সুন্দর একটা ছবি, একটা তো ছবি করে নিয়েছি আর একটা ছবি করছি। একটা ছবি আমি ব্লু কাপড় দিয়ে করেছি, ব্লু নয় কালো অনেকটা হবে। তারপরে একটা আমি সাদা কাপড়ের মধ্যে করছি, যেহেতু সাদা কাপড়ের করলে না একটু ভালো দেখা যায়, তাই না বন্ধুরা? তো আমি সেই জন্য সাদা কাপড়ের উপর দিয়ে করছি।
তো দেখো আমার পাতা হচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে একটু আস্তে আস্তে করে সেলাইটা করতে হবে। এটা জোর যার সেলাই করলে হবে না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে করে সেলাইটা করতে হবে, না হলে হবে না। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে সেলাই করছি, খুবই সুন্দর একটা মজাদার ভিডিও, তোমরা বুঝতেই পারছো। তোমরা নিজেরাও এরকম ঘরে সেলাই মেশিন থাকলে খুব সুন্দরভাবে সহজভাবে এরকম নিজেরাও বানাতে পারো। শাড়ির উপরে এরকম যে কোনো একটা শাড়ির উপরে এরকম ফুল তুলতেও পারো। আমিও এরকম শাড়ির উপরে একটা ফুল তুলবো, একটা শাড়ির উপরে করব এরকম ফুল একটা, দেখি সেটা আমার সাকসেস হয় কিনা। হবে অবশ্যই, চেষ্টা করলে মানুষ সব কিছু করতে পারে। খুবই আস্তে আস্তে মেশিনটা চালানো হচ্ছে, তার জন্য ভিডিওটা একটু দেরি হয়ে গেছে। যেহেতু এটা মানে সেলাই মেশিন দিয়ে একটা ফুল ইয়ে করা হচ্ছে, তো তার জন্য একটু দেরি হবে। এই পাতাটা একটু শুধু মানে ইয়ে হয়ে গেছে, কি বলতো, ব্যাকা টাইপের হয়ে গেছে মানে এই পাতাটা। সেলাইয়ের তো খুবই মুশকিল, তো আমি তাকে ঠিক করে নিয়েছি, সেলাইয়ের দিকে আমি তাকে ঠিক করে নিয়েছি। ব্যাকা হলো তো কি হয়েছে, আমি তাকে আবার ঠিক করে নিলাম। ঘরে সত্যি সেলাই মেশিন থাকলে না অনেক কিছু অনেক রকম জিনিস তৈরি করা যায়। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর মজাদার জিনিস। তো আমি ইউটিউব জগতে যদি না আসতাম তো ওই রকম আমি কোনো কিছুই শিখতে পারতাম না। সত্যি ইউটিউব জগতে এসে সত্যি আমি খুবই খুবই খুশি। আর আমার এটাই খুবই ভালো লাগছে, অনেক কিছু আমি শিখতে পারছি, জানতে পারছি, বুঝতে পারছি। আমার আগেকার থেকে এখন অনেক অভিজ্ঞতা আসছে, খুবই ভালো লাগছে যে আমি অনেক কিছু শিখছি। এটাই মানুষ তো কিছু নিত্য নতুন কিছু শিখলে না খুবই আনন্দ লাগে, খুবই আনন্দ লাগে। তো এবার আমি ফুলটা তৈরি করছি। দেখো ফুলটা কিভাবে আস্তে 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 আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে ফুলটা তুলতে হবে।
তো তিনটে পাপড়ি হয়ে গেছে, আর দুটো পাপড়ি করব, মোট 5টে পাপড়ি হবে। একটা দেখেছো এই পাশে এই কালো কাপড়ের একটা তৈরি করে অলরেডি রেখেছি, খুব সুন্দর লাগছে, কিন্তু ফুলটা আর একটু বড় হলে আরও ভালো লাগতো। কালো কাপড়ের যেটা হয়েছে, টপটা একটু বড় হয়েছে, টপের অনুযায়ী ফুলটা একটু ছোট হয়ে গেছে, এটাই সেটা মানে খুব সুন্দর লাগছে দেখতে। কালো কাপড় তো তার জন্য মানে খুবই চমক লাগছে। তো এই ফুলটাও চমক লাগবে, দেখবে যখন আমি পুরো রেডি করে নিব ফুলটাকে, খুবই সুন্দর লাগবে ফুলটা। দেখো আমার 5টা পাপড়ি অলরেডি হয়ে গেছে। তারপরে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে তার ভেতরে একটু একটু দাগ দিয়ে দিতে হবে, তাহলে ফুলটাকে যেন আরও সৌন্দর্য বেশি বাড়ে। তো দেখো বন্ধুরা আমি কিভাবে সেলাই করছি। আর তোমাদেরকে বারবার বলছি, প্লিজ দিদিভাইরা কেউ আমার দিদিভাই বোনেরা, আমার প্রিয় বন্ধু বান্ধবরা, প্রিয় ভিউয়ার্সরা, প্লিজ আমার ভিডিওটিকে কেউ স্কিপ করবে না। ভিডিও স্কিপ করলে তোমরা কিন্তু কিচ্ছুই জানতে পারবে না, কিচ্ছুই দেখতে পারবে না আমি কিভাবে ফুলটাকে তৈরি করলাম, কিভাবে ফুলটাকে সেলাই করলাম। দেখো তোমরা যদি স্কিপ না করে পুরোটা দেখো না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে, নিজেরাও ঘরে তৈরি করতে পারবে। আর ভিডিও স্কিপ করে দেখলে না কিছুই বুঝতে পারবে না, তাই না বন্ধুরা? আমার তো ফুলটা খুবই ভালো লাগেছে, তো মানে তোমাদের কীরকম লাগছে সেটাই তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমার কমেন্ট বক্সে জানিও। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইব, সবার মানে খুবই কমেন্টের অপেক্ষায় রইব।
তিনটে সুতো দেওয়া আছে উপরে, তিনটে মানে সূচের ভিতরে তিনটে সুতো দেওয়া আছে, আর নিচে ববিন কেসে একটা সুতো দেওয়া আছে। সেলাইটাও গাঢ়ভাবে হয়ে যাচ্ছে, তিনটে সুতো একজোট হয়ে গেলে গাঢ়ভাবে হয়ে যায় না। আর খালি একটু বাকি আছে, দিলে আমার ভিডিওটা শেষ হয়ে যাবে। আর অল্প কিছু বাকি আছে। তো দেখো আমি সেলাইটা খুবই সুন্দরভাবে করে নিচ্ছি। দেখেছো, তিনটে ববিন দেওয়া আছে। খুবই সুন্দর আস্তে আস্তে সেলাইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এদিকে সেদিকে করে আনতে হবে খুবই সুন্দরভাবে। আর অল্প কিছু বাকি আছে, দিলে আমার ভিডিওটা এন্ড হয়ে যাবে। দেখবে কি সুন্দর ফুলটা হয়ে গেছে, আর অল্প শুধু বাকি আছে।
তো দেখো আমার ফুলটা রেডি হয়ে গেছে অলরেডি, আর একটু খালি বাকি আছে। তো সত্যি খুবই সুন্দর লাগছে, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মতামত জানিও। আজকের মতন ভিডিওটা এইখানে, সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ফুলটা কীরকম হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। ফুলটা কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে, কোনটা ভালো হয়েছে, দুটোর থেকে কোনটা ভালো হয়েছে। তো সবাইকে এইখানেই টাটা।